দেখো বন্ধুরা, সোনা খাবে এখন, কি দিয়েছি দেখে নাও। উচ্ছে ভাজা, ওখানে আছে মাছের ডিমের বড়া ভাজা, ওদিকে আছে ডাল, আর ওদিকে আছে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তেল পটল। সেটা কালকে করেছিলাম, ছিল, ও একটু খেয়ে যেটুকু খেয়েছিল দুবারে খেয়েছিল, আর যেটা ছিল সেটা আজকে খাচ্ছে। বড়াও কালকের বড়া ছিল, সেটা দিলাম। তাহলে দেখতে পাচ্ছ, এই দিয়ে ও এখন খাবে। তা কেমন লাগলো দুপুরের মেনুটা তোমরা বলবে, আর সবাই তোমরা পাশে থেকো বন্ধুরা। এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করে পাশে থাকবে। তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করবে, আমিও তোমাদের সাবস্ক্রাইব করে দিয়ে আসবো, এতে কোনো ভুল হবে না। তাহলে ভালো ভালো থাকো, আবার দেখা হবে। টাটা।